ছোটবেলায় দাদা-দাদির গল্পে শুনতাম যাদুকরেরা মানুষকে পাথর বানিয়ে দিত, কিন্তু আপনি জানেন কি, পৃথিবীতে আছে এমন এক জায়গা যেখানে মানুষকে প্রকৃতি পাথর বানিয়ে দেয়। তুষার ঝড় মুহূর্তেই মানুষকে জমিয়ে দেয় বরফে। এই জায়গায় একবার গেলে ফিরে আসা অসম্ভব। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আপনি যা দেখছেন তা হয়তো বিশ্বাস করতে পারছেন না, কিন্তু আপনি যা দেখছেন তা বাস্তবেরও বেশি বাস্তব। সামনে যা আসছে তা কল্পনা আর বাস্তবতার সীমা মুছে দেবে। আমরা এগুচ্ছি এমন এক দিগন্তে যেখানে প্রতিটি মুহূর্তেই হবে নতুন এক বিস্ময়। 2026 সালে আপনার চোখ যা দেখবে মন তা বলবে অবিশ্বাস্য। প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত এত জীবন্ত হবে যে আপনি ভাববেন, এটা কি সত্যি সম্ভব? প্রস্তুত থাকুন, কারণ যা আসছে তা বদলে দেবে আপনার দেখার ও বিশ্বাস করার ধরন, আর আপনিই হবেন সেটার সাক্ষী।
পৃথিবীকে ঘিরে আছে অগণিত প্রশ্ন আর অসীম রহস্য। আমরা প্রতিদিন দেখি, শুনি, জানি, কিন্তু আসলেই কতটুকু জানি? আপনি কি কখনো ভেবেছেন সেই অজানা সীমানার পর কি অপেক্ষা করছে? TalkJaal আপনাকে নিয়ে যাবে পাহাড়ের অরণ্যে, সমুদ্রের অতলে, মহাকাশের বিশালতায়, পুরনো পিরামিডের ছায়ায়, বিভিন্ন দেশের নানান অদ্ভুত সংস্কৃতির জালে, যার প্রতিটি দৃশ্যে লুকিয়ে আছে অসাধারণ সব গল্প। এখানে প্রতিটি দৃশ্য অপেক্ষা করছে এমন কিছু যা আপনার মনের গহীনে গোপন কৌতূহলকে উস্কে দেবে। আমরা আপনাকে নিয়ে যাব সেই পথের শেষে, যেখানে রোমাঞ্চ আর তথ্য মিলে গড়ে তুলবে এক নতুন জগৎ। বারমুডা ট্রায়াঙ্গেল থেকে আর্কটিকের আলো, প্রাচীন কারুকাজ থেকে আধুনিক বিজ্ঞান, প্রতিটি এপিসোডে অপেক্ষা করছে নতুন এক বিস্ময়। এটা শুধু তথ্য নয়, এটি এক অভিযাত্রা, এক উন্মুক্ত জানালা, যেখানে প্রতিটি রহস্য একটি নতুন জগৎ তৈরি করবে।
আপনি জানেন কি, আমাদের ছায়াপথে এমন একটি জায়গা আছে যেখানে সময়ের গতি বদলে যায়, অথবা এমন কিছু প্রাচীন যন্ত্র যা আধুনিক প্রযুক্তিরও আগে তৈরি হয়েছিল, এমন সমুদ্রের নিচে ডুবে থাকা শহর যেগুলোর অস্তিত্বের কথা বইয়ে লেখা নাই। এটাই হচ্ছে পৃথিবীর শেষ সীমানা। এরপর বিজ্ঞানীরা আর যেতে পারেনি, কারণ এই সীমানার পর আবহাওয়া হয়ে ওঠে অত্যন্ত কঠোর। তাপমাত্রা গড়ে -55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং বাতাসের গতি ঘন্টায় 300 কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। তদুপরি চরম অন্ধকার, সাথে অক্সিজেনের অভাব। এরপরে মানুষ আর এগোতে পারেনি, কারণ জেট বিমানের জ্বালানিও সেখানে জমে যায়। TalkJaal-এর প্রতিটি এপিসোডে আপনি পাবেন সত্য আর রহস্যের নিখুঁত সংমিশ্রণ, ঐতিহাসিক ও বৈজ্ঞানিক বিশ্লেষণ, আর এমন গল্প যা কল্পনাকেও হার মানায়। আপনি যখন শুনবেন সেই হারিয়ে যাওয়া সভ্যতার কাহিনী, তখন মনে হবে আপনিও ছিলেন সেই ইতিহাসের সঙ্গী। আপনি যখন জানবেন রহস্যময় ম্যাচু পিচুর অজানা গোপন তথ্য, তখন আপনার ভিতরের কৌতূহল যেন আরও বেড়ে যাবে। আর প্রতিটি পর্ব আপনাকে নিয়ে যাবে সেই দিগন্তের ওপারে, যেখানে শুরু হয় সত্যিকারের বিস্ময়।
আপনি কি প্রস্তুত? তাহলে এখনই Subscribe করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আপনি মিস না করেন এই রহস্যময় যাত্রার কোনো এপিসোড। শুরু করুন TalkJaal-এর সাথে অজানা রহস্যময় অভিযাত্রা, আর আজ থেকে আপনার জ্ঞানের পিপাসাকে প্রাণবন্ত করে তুলুন এক অন্যরকম জগতে।